বাবা, মনে রেখো, টাকাই সবকিছু না। মানুষের দোয়া আর ভালোবাসা না থাকলে টাকা কোনো কাজেই লাগে না।
কিন্তু আম্মু, টাকা থাকলে সবাই তো সম্মান দেয়। আমি বড়লোক হলে গ্রামের সবাই আমায় সালাম করবে।
না রে ছেলে, সম্মান টাকায় নয়, চরিত্রে। টাকা একদিন ফুরাবে, কিন্তু ভালো নাম সারা জীবন থাকবে।
তুমি যদি টাকার লোভে ভুল পথে যাও, একদিন সব হারাবে। তখন কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। বাবা, আমরা গরিব ঠিকই, কিন্তু আল্লাহর দেওয়া হালাল খাবার খাই। টাকার লোভ করলে সুখ আসবে না।
আম্মু, টাকার জন্য যদি একটু শর্টকাট করি, তাতে ক্ষতি কি? সবাই তো বড়লোক এভাবেই হয়েছে।
না রে, অন্যায় পথে যাহা আসবে তা একদিন ধ্বংস করে দেবে। চরিত্র হারালে টাকা দিয়ে কিছুই পাবি না।
বাবা, মনে রেখো, টাকাই সবকিছু না। মানুষের দোয়া আর ভালোবাসা না থাকলে টাকার কোনো মূল্য নেই।
ঠিকই বলেছ আম্মু, আমি ভুল করছিলাম। আমি পরিশ্রম করেই সফল হব।
এই তো আমার ছেলে। পরিশ্রমে সুখ আছে আর হালাল উপার্জনে বরকত আছে।
আমাদের সংসারে কিছু ঝামেলা থাকলেও যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।